वॉलंटियर ये गोल पोस्ट के पीछे में जो बांस है उसको उठा दे।
এখন শুরু হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এখন শুরু হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
वॉलंटियर मेंबर लोग से अपील है, ये जो गोल पोस्ट के पास में बांस लटक गया उसको ऊपर उठा दे थोड़ा।
একদিকে ওয়াসিম স্টার বি, ওয়াসিম স্টার বি যারা খেলছেন Rakib Murtaza brigade, Wasim star B Rakib Murtaza brigade.
सरफराज Saplu भाई आप लोग थोड़ा बांस को ऊपर उठा दे, गोल पोस्ट के पास में बांस
অপরদিকে শাহরুখ ব্রিগেড যারা খেলছেন সমীর বাউটা বাহিনী।
उसको पीछे टांग कर कोई कपड़ा उपड़ा से बांध दे, रस्सी से बांध दे पीछे टांग कर।
ডান দিকের দল শাহরুখ ব্রিগেড যারা খেলছেন সমীর বাউটা বাহিনী, অপরদিকে Rakib Murtaza brigade Wasim star B.
বুঝতে পারছি না আপনারা সকলে মাঠে কেন চলে আসছেন, মাঠের বাইরে চলুন।
টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ বাম দিকে team Rakib
বারবার একটা কথা বলতে হচ্ছে আপনাদের, যারা অযথা মাঠের মধ্যে রয়েছেন মাঠের বাইরে চলুন দাদা।
Star B, team Rakib Murtaza brigade, অপরদিকে
ground के अंदर जो लोग घुसकर हैं, वॉलंटियर मेंबर से अपील है ग्राउंड से उन लोगों को बाहर कर दे।
শাহরুখ ব্রিগেড যার হয়ে খেলবে সমীর বাউটা বাবু রঘু এদের দল।
रेफरी अभी दोनों टीमों के बीच जो गेम होगा वो गेम को जल्द से जल्द चालू करे, क्योंकि वक्त काफी हो रहा है, अभी और भी
ফ্রিডম ফাইটার নেই, ফ্রিডম ফাইটার নেই। একটু শেয়ার করবেন আশরাফিল ভাই, একটু শেয়ার করবেন। একদম একদম ডিনার হলো,
হাসিবুল ব্রিগেড নেই, নেই
7 मैच होगा,
ডিনার করার জন্যই লাইভ সম্প্রচার একটু
হাসিবুল ব্রিগেড নেই।
उसको ख्याल रखते हुए रात 2 बजने वाला है, इसलिए जितना जल्द से जल्द हो मैच स्टार्ट करें।
দেরি করে এসছে, খেলা একটু দেরি করে শুরু হচ্ছে। হ্যাপি বয়েজ আছে, চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলবে, চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলবে হ্যাপি বয়েজ বনাম মাসুম ব্রিগেড।
এখন শুরু হচ্ছে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
বাবু
বন্টি, হ্যাঁ কি বলছি,
ওয়ানটি শট ছিল মাঠের বাইরে, ভাই পিছিয়ে এসো, প্রথম থেকে বললাম সব পিছিয়ে এসো।
শুরু হয়েছে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। ওই ভাই পিছিয়ে হোয়াইট জার্সি দল শাহরুখ ব্রিগেড যারা খেলছেন সমীর বাউটা রঘু এদের দল, অপরদিকে সবুজ জার্সিতে খেলছেন ওয়াসিম স্টার বি যারা খেলছেন রাকিব মুর্তজা ব্রিগেড।
ভাই কতবার বলবো,
Goal kick Rabi
বাম পায়ের লম্বা শট ছিল,
Kochi Rakib,
Rakib বল দখলের লড়াই
রীতিমতো বাধা হয়নি, ফাউল আসবে কিন্তু।
বাকি আছে।
ফ্রি কিক রাকিব, মন্টি, আসলাম দা নেই নেই।
तकलीफ हो रहा है तभी ना बोल रहे हैं, नहीं तो काहे के लिए बोलेंगे। 2 নম্বর, 2 নম্বর বাবু সোনাদের 3 নম্বর ম্যাচ আর নাসিরের 2 নম্বর।
গোল কিক রবিদা, কোচি, ওখান থেকে রাকিব,
রাকিব
সরাসরি মাঠের বাইরে বল, থ্রোয়িং আসবে কিন্তু। থ্রোয়িং বাবু, বন্টির হেড, বাউটা,
কাঁপিয়ে দিল রে ভাই, আমি তো ভাবছি ভেঙে ঢুকে যাবে হয়তো। মুভি নেই, মুভি নেই।
বাবু, বন্টি,
পন্টি, পন্টি থেকে বাবু, বাম্পার শট, ও অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো বাবু।
আবার বাবু, বাম্পার শট, এলোমেলো শট।
গোল কিক আসবে
রেজিবুল্লাহ হেরে গেছে। রঘু মিসপাস, রঘু থ্রোয়িং আসবে।
মাঠের বাইরে, থ্রোইন।
মর্তুজা, ওখান থেকে রাকিব,
মুর্তাজা থেকে রাকিব, রিফ্লেকশনে মাঠের বাইরে গেছে, থ্রোইন।
রেজিবুল্লাহ হেরে গেছে। থ্রোয়িং বাবু, বাবুর লম্বা থ্রো, বন্টি, এক্ষেত্রে বিধিসম্মত বাধা হয়নি, ফাউল আসবে কিন্তু।
বিধিবঙ্গের বাসি আছে, ফ্রি কিক আসবে।
ফ্রি নিচ্ছেন রবিদা, ভালো শট, ভালো ব্লক করলো কিন্তু।
রবি বাম্পার শট ছিল, গোলরক্ষক রিফ্লেকশনে তালুবন্দি করলো, গোলরক্ষকের শট
পশ্চিমটা নেই, পশ্চিমটা নেই। গোলরক্ষক তুলে ফেলেছেন সরাসরি মাঠের বাইরে বল।
সরাসরি মাঠের বাইরে গেছে, গোলকিক।
আরিয়েন, বাউটা, রাকিবের শট, চমৎকার সেভ,
বাবু বাম্পার ভালো শট ছিল, ভালো সেভ করলো কিন্তু গোলরক্ষক।
দারুণ শট, দারুণ সেভ গোলকিপার।
চমৎকার শট ছিল কিন্তু রাকিব, চমৎকার সেভ।
রঘু থেকে সমীর, বাম্পার শট, আবারও ভালো সেভ।
সমীর আক্রমণে বল, বাম্পার শট, চমৎকার শট, চমৎকার সেভ।
সেরা খেলা চলছে মাঠে, সেরা ম্যাচ চলছে মাঠে।
পরের ম্যাচ আবারও হাই ভোল্টেজ, এলোমেলো শট,
দাঁড়া,
পন্টি ওইরকম একটা ছাতা হলে এখানে কাঁপিয়ে দিত।
ভেঙে যাবে, ভেঙে যাবে, হচ্ছে তো থাক। রাকিব
রাকিব বাম্পার ক্লিয়ার, বাবু পন্টির হেড, বিধিবঙ্গের বাসি আছে।
ভালো ক্লিয়ার করলো, রিজুল হেরে গেছে, হেরে গেছে। ফ্রি কিক রবিদা। ও ও ও বড় ভাই
বাইরে গেল। কোচি
কোচি, ওখান থেকে মর্তুজা,
তাজা
লম্বা পাস, ওখান থেকে বাবু।
বাবু
ফলাফল 0-0।
বাইরে গেছে, গোল কিক আছে। ডান পায়ে শট, ক্লিয়ার হলো বাউটা, কোচি ক্লিয়ার করলো, কোচি
ভালো ক্লিয়ার করলো বাউটা, ভালো আউটিং, ভালো ক্লিয়ার করলো কোচি। ও চমৎকার কিন্তু সুযোগ ছিল, কিন্তু ভালো কিন্তু ব্যাকেল ছিল, কিন্তু গোল আসতে পারতো।
ও ভালো ব্যাক অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে, সতীর্থ কেউ থাকলে গোল আসতে পারত।
ওয়াসিম স্টার 11 এই, যার হয়ে রাকিব মুর্তজা ব্রিগেড, দক্ষিণ 24 পরগনা, উল্টো দিকে রয়েছে খড়গপুর।
ও চমৎকার স্কিল রাকিব, লম্বা শট, ভালো ব্লক করে দিল কিন্তু কোচি।
কোচি রিফ্লেকশনে মাঠের বাইরে গেছে, কর্নার
সমীর, বাউটা, রঘু, রবি, একটা তারকা খচিত দল, নক্ষত্র খচিত দল খড়গপুর মিনি ফুটবল আকাশে। খড়গপুর মিনি ফুটবল মানচিত্রে তারকা খচিত দল টিম শাহরুখ ব্রিগেড খেলছে এখন সাদা জার্সি, সবুজ জার্সি রাকিব Murtaza brigade, Wasim star 11 A.
এরপরে ম্যাচ গোদাপ্পা বাহিনী, এরপরে ম্যাচ গোদাপ্পা বাহিনী।
আবার বন্ধ হয়ে গেল, আবার
Spray spray কোথায় আছে তো? বলেনি। স্প্রেটা দাও, স্প্রেটা।
পানি পড়ছে আর। কর্নার কিক বাউটা, থ্রোয়িং বাউটা, গোলরক্ষক আরিয়েন, রবিদার হেড, রঘু, ভালো ক্লিয়ার করলো কোচিদা।
রবির হেড, রঘু ক্লিয়ার করলো কোচি। সোনু সাদ্দাম হেরে গেছে ভাই, সোনু সাদ্দাম হেরে গেছে, কালাম ব্রিগেড নেই।
ভালো আছি দা, ভালো আছি। বিন্দু সময় বাধা হয়নি, ফাউল আসবে কিন্তু।
মুন লাইট ক্লাবের আয়োজনে পাঁচবাড়িয়ার মিনি ফুটবল আকাশে, পাঁচবাড়িয়ার মিনি বুকে বহুদিন পরে বড় মাপের একটা টুর্নামেন্টের আয়োজন করেছে।
বলো বলো ভাই বলো,
সমীর,
সেমিফাইনালে বিরাট অর্থ 25,000 25,000, চ্যাম্পিয়ন
রঘু,
পরের ম্যাচটার জন্য লিখছিলাম, যার জন্য
1,20,000, রানার্স 80,000।
থ্রোয়িং, কোচি, বাউটা, সমীর, রঘু, রঘু ভালো শট, অল্প জন লক্ষ্যভ্রষ্ট রঘু।
একটাই নিয়ে বাম পায়ের শট কিছুটা হলে চলবে তো, পুরোটা করতে পারবো না।
রাকিব সুযোগ, চমৎকার সেভ,
রাকিব ও
অসাধারণ সেভ, অনবদ্য সেভ, গোলরক্ষক অসাধারণ সেভ করলো,
ভালো সেভ করলো কিন্তু গোলরক্ষক।
চমৎকার সেভ করলো গোলরক্ষক।
দারুণ সেভ, দৃষ্টিনন্দন সেভ করলো গোলকিপার।
কি বলছে?
চার্জ আছে কটা আছে? একটাই পাওয়ার ম্যান 30,000
আছে আছে।
আছে, আর একটা আছে। ভাই সুইচ অফ হয়ে গেছে,
কোচি, কোচি,
একটু বসা, একটু বসা, সুইচ অফ হয়ে গেছে।
রাখো এখন রাখো।
ওই করছি, নেমাই নেমাই বাবা নেমাই।
রঘু,
রঘু ডান পায়ে শট ছিল, আবারও রঘু ছোট্ট করে খেলেছে বল। কোচি সাইড বলের চেষ্টা, হাসিবুল ব্রিগেড নেই, হেরে গেছে।
বাদ হয়নি সম্ভবত, হ্যান্ডবল।
হাসিবুল প্লাস নন্দীগ্রাম স্টার খেলেছিল, হেরে গেছে। ওটা একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে, হাই ভোল্টেজ ম্যাচ, দেখার মতো ম্যাচ হয়েছে। লাইভ সম্প্রচার সবাই গিয়ে দেখতে পারে।
সমীর, আক্রমণে রাকিব, বাম পায়ের শট, ভালো সেভ করলো গোলরক্ষক।
রাকিব বাম পায়ের শট, ভালো সেভ করলো গোলরক্ষক। নাসির ব্রিগেড আছে। পরবর্তী ম্যাচ
কোচি,
আবারও কোচি থ্রোইন,
আবার থ্রোয়িং আসবে। নাসিদা আছে পরে ম্যাচ, পরে ম্যাচ।
নাসিরদা আছে এরপরে ফরিদুল ব্রিগেডের হয়ে খেলছে।
নাসিদা আছে পরে ম্যাচ।
রাকিব মুর্তাজা, রঘুর হেড, রাকিব, রঘু পায়ে শট ছিল, অল্পের জন্য লক্ষ্য বসল।
রঘুর হেড, লম্বা শট রঘু, এলোমেলো শট, গোলকিক আরিয়েন,
গোলকিপার আরিয়ান, কোচি, বাবু, বন্টির হেড, গোলরক্ষক তালুবন্দি করলো বল,
রবিদা,
গোলরক্ষকের থ্রোইন, বাবু,
ভালো হেডার বাবু, বন্টি, রিফ্লেকশন, ট্রেন আসবে বাউটা,
বাউটা থ্রো, আবারও হেড, মাঠের বাইরে থ্রো ইন আসবে।
ট্রেন আসবে কিন্তু খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
রাকিব মুর্তাজার অনুকূলে বাবু থ্রো,
রাকিব
রাকিব আবারও থ্রো ইন।
আবার থ্রোয়িং আসবে কিন্তু। বাবু
খেলা হচ্ছে খড়গপুর, খড়গপুর
মর্তুজা আবার বাবু, বাম্পার শট, কোনো খেলোয়াড় নেই সতীর্থে, সরাসরি মাঠে বাইরে বল।
মঞ্চ মিডিয়াতে খেলা হচ্ছে। আবারও হেড, কোচি, বাবু,
কোচি বাবু বন্ডি,
আবারও বাবু, রবি, রঘু, মোর্তাজা, রবি, বাম্পার শট, আরিয়ান তালুবন্দি করলো বল, আরিয়ানের শট যে মাঠের বাইরে, কর্নার কিক আসবে।
শট নেওয়ার প্রয়াস বাবু, রঘু, রবিদা বাম্পার শট, গোলরক্ষক আরিয়েন তালুবন্দি করলো। রিফ্লেকশন কর্নার কি আসবে। Score line 0-0।
কেউ নেই তো আসার
Corner kick Babu,
corner kick আসবে বাবু,
Rakib ক্ষেত্রে গোল ছিল।
Rakib, এক্ষেত্রে গোল, গোল এসছে,
গোল এসে গেল, মিস্টার রাকিব গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল ওয়াসিম স্টার 11 এ।
কর্নার থেকে বাবু থেকে রাকিব, এবং চমৎকার শট ছিল রাকিব, এবং ভালো প্রয়াস
রাকিবের
মিনি 11 1-0 গোলে এগিয়ে গেল
ছিল কিন্তু গোলরক্ষকের, ভালো প্রয়াস ছিল
স্টার বি, তারা
রাকিব মুর্তজা ব্রিগেড
গোলরক্ষকের। এবার 1-0 গোলে এগিয়ে গেল রাকিব
ওয়াসিম স্টার বি
1-0 গোলে এগিয়ে গেল।
মর্তুজা ব্রিগেড।
ব্রিগেড 1-0 গোলে এগিয়ে গেছে।
রাকিবের করা গোলে 1-0 গোলে গেল Rakib Murtaza brigade Wasim star B. Bumper shot রবিদা, এলোমেলো শট,
Rabi bumper shot ছিল, লক্ষ্যবস্তু শট, মাঠের বাইরে গেছে গোলকি।
1-0 গোলে গেল সবুজ জার্সি দল রাকিব মর্তুজা ব্রিগেড।
আরিয়ান, বাউটা, ভালো বল,
বাউটা, চমৎকার স্কিল, লম্বা শট, অল্প লক্ষ্যভ্রষ্ট হলো।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। গোল কিক আসবে
আরিয়েন, আরিয়েন কোচি।
আরিয়ান থেকে কোচি তুলে ফেলেছে বল, সাথে সাথেই
বলতে বলতে রেফারি লম্বা হুইসেল দিয়ে খেলা অর্ধবিরতি মধ্যবর্তী করেছে।
বলতে বলতে লম্বা হুইসেলের সাথে খেলার অর্ধবিরতি ঘটেছে,
গোল লাইন
প্রথম হাফ শেষ হলো, ফার্স্ট হাফ শেষ হয়েছে।
ফলাফল 1-0। ওয়াসিম স্টার 11 এ 1, রাকিব মুর্তজা 24 পরগনা, উল্টো দিকে খড়গপুর কালো
ওয়াসিম স্টার বি তারা 1-0 গোলে অর্ধবিরতি পর্যন্ত এগিয়ে রয়েছে।
এই খেলার অর্ধবিরতি মধ্যবর্তী করেছে, স্কোর লাইন 1-0।
জার্সিতে শাহরুখ ব্রিগেড 0।
মোর্তাজা brigade তারা
Wasim star B Rakib Murtaza brigade 1, অপরদিকে হোয়াইট জার্সি দল দেখতে পাচ্ছেন
Next match টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, অংশগ্রহণে মাতৃ শিব মন্দির ভার্সাস চাঁদ ক্লাব এসএসবি, রাজুদার দল, রাজু ভাইয়ের দল।
শাহরুখ ব্রিগেড 0।
अशरफी बिरयानी के शेरू भाई आप मंच पे आइए। शेरू भाई आप मंच पे आइए।
भाई सेल्फी घुमाए, सेल्फी घुमाए, लाइट बंद करके थोड़ा डीजे बजा, सेल्फी घुमाए और सब साइड रहे, वॉलेंटियर हो जाए, सब अपना काम को अंजाम दे, सब साइड रहे।
मंच को थोड़ा खाली कर दे भाई, वॉलंटियर थोड़ा मंच खाली करा दे।
মিউজিক বন্ধ করুন।
हेलो हेलो, मंच को खाली कर दे थोड़ा, गेस्ट आ रहा है, मंच को थोड़ा खाली करे, सीढ़ी के पास थोड़ा खाली कर दे।
এটা খুলে দাও না, এটা দেখো না, দেখো আমি বলে দিচ্ছি।
না দাদা,
আরে এই দুটো খুলে দিক, আমাদের গায়ে কমসে কম ফোনে জলটা পড়বে না।
আরে কি এখন উঠবে? আমার তো ঝামেলা, তুমি খেলা মন তাও। কালাম উইকেট নেই, কালাম উইকেট নেই।
अशरफी के शेरू भाई जो हमारे क्लब के सीनियर मेंबर जनाब तैयब भाई इसको मंच पर आए।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। রঘু রবি,
শুরু হচ্ছে দ্বিতীয় খেলা, ভালো স্কিল রাকিব,
রাকিব, বাবু, ভালো বল, বাম্পার শট, ভালো ব্লকিং ওখানে সমীর থেকে আবারও রঘু,
বাবু বাম্পার শট, ভালো ব্লক করলো কিন্তু। শুরু হয়েছে দ্বিতীয় খেলা,
রবি,
বাবুটা ভালো শট, মর্তুজা,
বাউটা, আবারও শট ছিল মুর্তাজা, এক্ষেত্রে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। যতক্ষণ গুটকা আছে আমি আছি। ভালো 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 ভালো। সে রাত জাগরে, তার কাছে যত সময় গুটকা আছে সে তত সময় জেগে আছে। এই তো কমেন্ট করছে, চোট পেয়েছে।
রবিদা, ভালো ক্লিয়ার করলো কোচি, ভালো আউটিং, ভালো ক্লিয়ার কোচি। স্কোর লাইন 1-0।
মুন্না।
রাকিব মুর্তজা ব্রিগেড 1, অপরদিকে শাহরুখ ব্রিগেড 0।
নাসির ব্রিগেডের সাথে কার খেলা একটু দেখতো বাপ।
ভোদো হয়নি।
বাপ্পা ভোদো, বাপ্পা ভোদোদের দল, নাসিরদের সাথে বাপ্পা ভোদোরা খেলবে।
হ্যাঁ,
বাউটা, সমীর, মুর্তাজা ক্লিয়ার করলো বল, থ্রোইন আসবে রঘু,
সমীর,
সমীর, মুর্তাজা ডান পায়ের ক্লিয়ারেন্স, পন্টি,
মর্তুজা, ওখান থেকে বন্টি উদ্দেশ্যে বল, না বন্টি করলো না, ওখান আবার বন্টি,
এখনো পন্টি, দিদিবঙ্গের বাসি আছে
কি বন্টি না বন্টি,
পন্টি,
ফ্রি কিক রঘু, বাউটা,
রঘু, আবারও পন্টি থেকে বাউটা, কোচি ক্লিয়ার করলো, কোচি,
ভালো আউটিং করলো কোচি, ব্যাক পাস বাউটা, পন্টি বাম্পার শট, এলোমেলো শট,
পন্টি বাম্পার শট, মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে। রবিদা বল দখলের লড়াই ওখানে, রবিদা বাম্পার শট ছিল, মাঠের বাইরে থ্রোইন।
থ্রোয়িং আসবে কিন্তু। দাদা কালাম ব্রিগেড নেই দাদা ভাই, কালাম ব্রিগেড নেই। থ্রোয়িং মর্তজা,
মুর্তাজা,
রাকিব, বল দখলের লড়াই, রাকিব সুযোগ আছে কিন্তু আবারও গোল, আবারও গোল
রাকিব আবারও গোল,
আবারও গোল মিস্টার রাকিব, আবারও গোল
করলো রাকিব,
আবারও গোল করলো রাকিব,
মিস্টার রাকিব,
আবারও চমৎকার গোল করলো রাকিব। খেলা ফলাফল 2-0।
বামের পাশে জোড়া গোল, বামের পাশে জোড়া গোল, বামের পাশে জোড়া গোল, বামের পাশে জোড়া গোল বাই রাকিব।
জোড়া গোল করলো কিন্তু রাকিব, কোথায় মারলো?
সমীর কোথায় মারলো, এলোমেলো শট, মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে।
এই ম্যাচে জোড়া গোল করেছে রাকিব। খেলা ফলাফল 2-0। রাকিব মুর্তজা ব্রিগেড 2, অপরদিকে শাহরুখ ব্রিগেড 0। আবারও রাকিব, পন্টি, রাকিব, রাকিব, মুর্তুজা, ভালো শট, আবারও গোল,
থেকে মুর্তাজা ডান পায়ে শট, আবারও গোল,
আবারও গোল মুর্তজা,
চমৎকার গোল করলো মর্তুজা,
আবারও গোল করলো মুর্তাজা, গোল লাইন 3-0,
আবারও গোল মুর্তজা, 3-0
আবারও গোল এসছে, গোল করলো
গোল লাইন
গোলে এগিয়ে গেল।
মর্তুজা। খেলা ফলাফল 3-0 হয়ে গেল।
3-0।
Goal line 3-0।
score line 3-0, Rakib Mortuza brigade 3, অপরদিকে সমীর বাউটা বাহিনী 0।
রঘু সমীর বাম পায়ে ভালো শট, আরিয়ান দুর্দান্ত সেভ, কোচি দুর্দান্ত ক্লিয়ারেন্স, থ্রোয়িং আসবে।
সমীর বাম্পার শট, চমৎকার সেভ আরিয়েন, ভালো ক্লিয়ার করলো কোচি।
বাউটা, সমীরের হেড, আবারও বাউটা, কোচি দুর্দান্ত রানিং, ডান পায়ের শট, ও এক্ষেত্রে পন্টি
আক্রমণে কোচি, কোচি শট, ও টাচ করলে কিন্তু গোল আসতে পারতো পন্টি,
भरतकाली के राकिब, आप जहां कहीं भी हो मंच में आपकी अम्मा से मुलाकात करें।
ঢুকতে পারলেই গোল করতে পারতো
টাচ করলে কিন্তু গোল আসতে পারতো পন্টির পা থেকে।
भरतकाली के राकिब, बाप का नाम मुर्शिद।
বাউটা
রঘু ক্ষেত্রে মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। রাকিব
আবার চমৎকার গোল করলো রাকিব এবং হ্যাট্রিক এসে গেল,
অতি সুন্দর।
আবারও গোল করলো,
হ্যাট্রিক বাই রাকিব।
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক,
বল 4-0, এর সঙ্গে সঙ্গে হ্যাট্রিক করলো রাকিব, ফার্স্ট হ্যাট্রিক টুর্নামেন্টে করলো রাকিব।
টুর্নামেন্টের ফার্স্ট হ্যাটট্রিক মিস্টার রাকিব।
খেলা ফলাফল 4-0। কোচি, রাকিব,
কোচি থেকে রাকিব, রাকিব থেকে মুর্তাজা,
চমৎকার বল দিয়েছেন রাকিব থেকে মর্তুজা, সুযোগ আছে কিন্তু
মুর্তাজা শট, আবারও মুর্তাজা ব্যাক পাস তো কোচি,
ব্যাক পাস। এই ম্যাচে হ্যাট্রিক করছে, প্রথম হ্যাট্রিক করছে
নিজের অর্ধে বল,
টুর্নামেন্টে রাকিব। কোচি,
কোচি বাম পায়ে খেলেছেন রবিদা,
চমৎকার স্কিল, রাকিব অন ফায়ার, একদম একদম। ওই ওই কোচি, ওই ওই
রবি ডান পায়ে তুলে খেলেছে সমীরের উদ্দেশ্যে, সমীর গোল আসতে পারে, সেরা সুযোগটা মিস করলো, সেরা সুযোগটা মিস করলো, সুবর্ণ সুযোগটা মিস করলো কিন্তু টিম শাহরুখ ব্রিগেড।
সুযোগ আছে কিন্তু সমীর কোথায় মারলো, সুবর্ণ সুযোগ মিস করলো কিন্তু শাহরুখ ব্রিগেড,
তিন কাঠিতে গোলকিপার ছিলেন না, ফাঁকা তিন কাঠি, তাও গোল করতে পারলো না, সেরা সুযোগটা মিস করলো।
সুবর্ণ সুযোগ হারালো কিন্তু শাহরুখ ব্রিগেড।
আরিয়ানের শট, বাউটার হেড মাঠের বাইরে, থ্রোইন আসবে। পন্টি,
বাবু ভালো শট ছিল কিন্তু ভালো ব্লক করে দিল গোলরক্ষক বাউটা।
আবারও বাবুর ভালো শট ছিল, ভালো গোলকিপিং।
মতো বাধা হয়নি, ফল আসবে।
বিধিবঙ্গের বাসি আছে
ফলাফল 4-0, ফলাফল 4-0। রাকিব মর্তুজা ব্রিগেড 4, অপরদিকে শাহরুখ ব্রিগেড 0।
রাকিব কোচি,
নাসিরদের পরে খেলা, পরে খেলা। কোচি, রাকিব,
আবারও রাকিব। মুর্তাজার উদ্দেশ্যে ছিল, মাঠের বাইরে গেছে, থ্রোইন আসবে।
কালাম ব্রিগেড নেই, থ্রোয়িং আসবে। থ্রোয়িং, রঘুর হেড,
রঘুর হেড, আবারও রঘুর উদ্দেশ্যে বল, মাইনাস করেছেন গোলরক্ষক থেকে রঘু, বাউটা
বাউটা, ব্যাক পাস, আবার বাউটা।
মাঠের বাইরে, গোলকিক। কালাম নেই, কালাম নেই ভাই, কালাম নেই,
এ ম্যাচে হ্যাট্রিক করলো রাকিব।
কালাম নেই। টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক করেছে রাকিব, টুর্নামেন্টের প্রথম hat trick by mister Rakib.
খেলোয়াড় চেঞ্জ, খেলা পরিবর্তন,
পরিবর্তন, মুর্তাজা মাঠের বাইরে।
মর্তুজা মাঠের বাইরে, মাঠে পোস্ট করছে এই খেলোয়াড়টা।
নাম জানা থাকলে একটু কমেন্ট করবে, নামটা জানা থাকলে একটু কমেন্ট করবে ভাই। রঘু,
রাকিব ওখান থেকে মিস পাস, রঘু, রঘু বল নিচ্ছেন, ওখান থেকে খেলার চেষ্টা।
রবি, বাউটা, রঘু, আবারও বাউটা,
ও চমৎকার টাচ খাচ্ছে কিন্তু। সমীর, ব্যাক পাস, রবি,
দারুণ টাচ, দারুণ টাচ। রঘু counter attack, লম্বা শট মাঠের বাইরে।
Samir লম্বা শট, এলোমেলো শট।
ভালো আছি সন্দীপ মধুমিতা জানা, ভালো আছি দাদা।
চলছে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, চলছে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় অর্ধের খেলা।
তুহিন, ধন্যবাদ। প্লেয়ারের নাম তুহিন, তুহিন।
তহিদ, তহিদ ভালো শট ছিল কিন্তু বাবু পোস্টে প্রতিরত হলো।
আবারও বাবু, ও বার পোস্টে প্রতিহত। তহিদা, পন্টি,
পন্টি, বাম্পার শট পন্টি,
আবারও পন্টি, বাম্পার শট মাঠের বাইরে।
ভালো শট ছিল কিন্তু বাবু পোস্টে প্রতিরত হলো।
একদম একদম তহিদা, বুঝতে পেরে গেছি। ধন্যবাদ সন্দীপ দা, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ
আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমার।
সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নামটা বলার জন্যে। তহিদ,
রবি,
রঘু, সমীর ভালো বল দিয়েছিলেন, ও চমৎকার ডিফেন্ডিং কোচি,
কোচি চমৎকার ডিফেন্ডিং, দারুণ ডিফেন্ডিং মিস্টার কোচি।
চমৎকার ডিফেন্ডিং কোচি। সাইন দাদা, সাইনটা হেরে গেছে। বাবু, বাউটা, রঘু ভালো বল দিয়েছেন,
আবারও বাউটা রঘু,
রঘু, রাকিব।
রাকিব, সাথে সাথেই
বলতে বলতে রেফারি লম্বা হুইসেল দিয়ে এই ম্যাচের
বলতে বলতে লম্বা হুইসেলের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটল টুর্নামেন্টের
লম্বা হুইসেল এই ম্যাচের পরিসমাপ্তি
পরিসমাপ্তি করলো।
প্রথম কোয়ার্টার ফাইনালের
করলো, জয়লাভ করলো
এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো, সেমি
প্রথম সেমিফাইনাল খেলা বন্ধ গেল
রাকিব মুর্তজা
ছাড়পত্র পেল
ওয়াসিম star 11 কে।
Wasim star B, Wasim
Wasim star B
তারা পৌঁছে গেল
star
Rakib Murtaza brigade.
প্রথম সেমিফাইনালে।
Rakib Murtaza brigade এই ম্যাচে জয়লাভ করেছে।
music বন্ধ রাখুন।
জয়লাভ করলো Rakib Murtaza brigade, Wasim star B.
Man of the match.